নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। সহজ পদ্ধতিতে চিকেন পরোটা কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক আজকের রেসিপি। একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ময়দা আর দিয়ে দেবো 1 কাপ পরিমাণে আটা। আমি আটা ময়দা মিশিয়ে দিয়েছি, চাইলে আপনারা শুধু আটা বা ময়দা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, কষলে কষলে একটু মিশিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প করে জল দেবো, দিয়ে একটা ডো তৈরি করব। একবারে দিতে যাবে না, তাতে নরম হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে দিলাম। দিয়ে একটা ডো তৈরি হয়ে গেলে এবার একটু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে একটু সয়াবিন তেল হাতে করে নিয়ে উপরটা একটু লাগিয়ে দেবো, যাতে উপরটা ড্রাই না হয়ে যায় আর যেন একটু সফট হয়। এবার 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে 2 চামচ পরিমাণে সয়াবিন তেল দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে মিশিয়ে একটু ভালো করে ব্রাউন কালার করে নিয়ে একটু ভেজে নেব। আমি এখানে 200 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, মাংসে কিমা তৈরি করে নিয়েছি। এবার আদা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। বারবার চেপে চেপে মিশিয়ে দিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দলা পাকিয়ে দিয়ে গেলে কিন্তু পরোটাটা বেলতে অসুবিধা হবে, তার জন্য আমি ভালো করে মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা কথা বলি, আমি কিন্তু এখানে আলু ব্যবহার করব, চাইলে আপনারা শুধু কিমা দিয়েও করতে পারেন। এখানে সিদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি।
একটু ভালো করে মিশিয়ে দেবো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। ভালো করে টানিয়ে নিতে হবে যেন জল ভাব না থাকে। কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করতে দিলাম। এবার 30 মিনিট বাদে ফিরে এলাম। ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে মেখে নেব। এবার আটাটাকে আমি একটু লেচি তৈরি করে নেব। আমরা এই লেচিটা কিন্তু যেমন নর্মালি রুটি খাই তার থেকে একটু বড় হবে এরকম। আমার সবকটা লেচি তৈরি করা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে গোল করে আমি একটু ময়দা দিয়ে দিলাম ওপরে। ময়দা দিয়ে বেলে নেব। মোটামুটি এরকম সাইজে করে নিয়ে এর মধ্যে পুরটা দিয়ে দেবো। খুব বেশি পরিমাণে পুর দিতে যাবে না, তাহলে কিন্তু বেরিয়ে আসতে পারে। এবার মুখটা এরকমভাবে সিল করে দেবো। মুখটা একটু গড়িয়ে আটকে দেবো। একটু চেপে চেপে দেবো যাতে পুরটা যেন সব দিকেই ছড়িয়ে যায়। এবার এরপরে আবারও একটু ময়দা দিয়ে দেবো। এবার আলতো হাতে কিন্তু বেলে নিতে হবে, খুব আলতোভাবে বেলে নেব। খেয়াল রাখতে হবে পুর যেন বেরিয়ে না যায়, তাহলে কিন্তু একদমই ফুলবে না আর পুরগুলো বেরিয়ে আসতে পারে। সেইভাবে সাবধানে করতে হবে। আমার বেলা হয়ে গেছে, এরকম ঠিক এরকমই হবে। এবার একটা কড়াইতে আমি শুকনোভাবে আগে সেঁকে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ একটু উল্টে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে নিয়ে সেঁকা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল। 1 চামচ দিয়ে দিলাম। এবার একটু উল্টে দেবো। এবার এর পাশেও আবারও একটু তেল দিয়ে দেবো।
এবার সাইডগুলোতে একটু প্রেস করে দিতে হবে যাতে ফুলে, তার জন্য এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সব চারিধারে এরকমভাবে চেপে চেপে দিতে হবে। এবার উল্টে পাল্টে দিলে ফুলতে শুরু করবে। এই যে সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এবার এপাশ ওপাশ করে একটু ভেজে নিয়ে তুলে নেব। রেডি হয়ে গেল পরোটা। দেখলেন তো কত সহজেই তৈরি করা যায়, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আমি এর উপরে একটু বাটার দিয়ে দিলাম, বাটারটা দিলে একটু সফট হবে, তার জন্য একটা ছিঁড়ে দেখাই আমি। দেখুন কতটা সফট হয়েছে, আর ভেতরে পুরটাও কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে গেছে। আপনারাও একবার এইভাবে তৈরি করবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।